Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাবার বাজার করার, মানে কী কী বাজার করেছে। দেখো, এক ঝুড়ি আলু, দুটো পটকা শাক, কাঁচা কলা, কুমড়ো, মূলো, বেগুন, সিম, টমেটো, তারপর পেঁপে, মোচা, আরও আছে তোমাদেরকে দেখাচ্ছি, মটরশুঁটি, এখানে লঙ্কা দেখো, তারপর একটা ফুলকপি, একটা বাঁধাকপি। আমার বাবা প্রচুর বাজার করে, তাই তোমাদের সাথে প্রথমবার শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। তো এই দেখো গাইস, এটা আমাদের কাঁঠাল গাছ বা এঁচোড় গাছ, এখন এসছে। আগের বার ধরেছিল, মানে আগের বার থেকেই ধরছে। গাছটা খুব বেশি বড় নয়। তো দেখো, আর যদি ধরে এঁচোড় বা কাঁঠাল তখন তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকন আইকন ক্লিক করবে যাতে সব ভিডিও তোমরা দেখতে পাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।